আমি কেলোর কীর্তি শুট করছিলাম আমরা এবং সেই সময় থাইল্যান্ডে এবং সেই সময় আমরা সব একসাথেই গাড়ি করে যাতায়াত করতাম আমি দেবদা যিশুদা প্রত্যেকেই আমরা একই গাড়ি করে যেতাম প্রচুর আনন্দ মজা করতে করতে যেতাম তো সেই সময় দেবদা আমাকে ধুমকেতুর এই ছবিটা দেখিয়েছিল প্রস্তেটিং মেকআপ করা এজেড লুকটা দেখিয়েছিল অ্যান্ড আই কুড সি দ্য এক্সাইটমেন্ট ইন আইস এবং ইউ আর সো হ্যাপি এই ছবিটাকে নিয়ে কিন্তু সেই সময়ও অত বছর আগেও যখন রিলিজ হওয়ার কথা ছিল ধূমকেতু তখন সেই সময়ও একটা খুব বড় সুপারস্টার বলিউডে তার সাথে তার একটা খুব বড় ছবির সাথে রিলিজ হওয়ার কথা ছিল আমি দেবদাকে বলেছিলাম দেবদা এই সময় রিলিজ করছে তোমার নার্ভাস লাগছে না যে একটা বলিউডের অত বড় সুপারস্টার এত বড় ছবির সাথে ক্ল্যাশ হচ্ছে তো তোমার মানে নার্ভাস লাগছে না তখন আমার একটা কথা বলেছিল দেবদা যে অঙ্কুশ এই ছবিটা নিয়ে পার্টিকুলারলি আই এম সো কনফিডেন্ট যে আসুক যত বড় স্টার আসুক অন্য ল্যাঙ্গুয়েজের আমি নার্ভাস নই আই এম সো কনফিডেন্ট আমি এই কারণে এই ইনসিডেন্টটা শেয়ার করলাম তার কারণ ঠিক ন বছর পর তো রিলিজ করছে সেম কন্ডিশনে যে একটা বড় সুপারস্টার বড় হিন্দি ছবি সাথে ক্ল্যাশ হচ্ছে আর আমার দেবদার কথাটা মানে মনে পড়ে গেল যে সত্যি ধূমকেতুর কিচ্ছু যায় আসছে না So I'm so, so happy for the full team of uh, Dhumketu. So Devda, Kaushikda, Shubho, a tight hug and a